বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে সুস্বাগতম। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন। আমার স্ত্রীর অবস্থা ভালো বলেছেন মির্জা ফখরুল। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভেরিফাইড ফেসবুকের পেজের একটি পোস্ট বেশ সাড়া ফেলে। দু হাজার বাইশ সালে কারাবন্দী থাকা অবস্থায় স্ত্রী রাহাত আরা বেগমের অসুস্থতা ও অস্ত্রোপচার নিয়ে আবেগঘন ওই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তবে পোস্টটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেওয়া নয়। আজ শুক্রবার বার্তা সংস্থা ইউএনবিকে মির্জা ফখরুল এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, আমি ফেসবুকে কোনো স্ট্যাটাস দেইনি। বিএনপির মহাসচিব উল্লেখ করেন যে তিনি ব্যক্তিগতভাবে ওই অ্যাকাউন্টটি পরিচালনা করেন না। সিঙ্গাপুরের স্বাস্থ্য পরীক্ষা শেষে স্ত্রী দেশে ফিরছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য গত ছয় এপ্রিল সিঙ্গাপুরে যান মির্জা ফখরুল ও তার স্ত্রী রাহাত আরা বেগম। স্ত্রীকে নিয়ে ফেসবুকে দেওয়া পোস্টটিতে মির্জা ফখরুলের নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন।